এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমার একটা স্বপ্ন আছে না ভাই যে তোমাকে A plus পাইতে হবে, ভালো একটা রেজাল্ট করতে হবে, নিজের স্বপ্নটা পূরণ করতে হবে, এরকম স্বপ্ন কিন্তু সবার আছে। সো এই স্বপ্ন শুধু দেখলে হবে না, একটু বাস্তব রূপ দিতে হবে। এই তোমার A plus জার্নিতে এই চারটা টিপসের কথা আজকে আমি তোমাকে বলতেছি, এগুলো যদি তুমি স্টেপ বাই স্টেপ ফলো করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে তোমার এ প্লাসটা তুমি নিশ্চিত করতে পারবা। বিশেষ করে এই চারটা টিপসের ভিতর চার নাম্বার টিপসটা এতটাই গুরুত্বপূর্ণ, এটা মিস করা যাবে না। ওকে, তো একদম শক্তপোক্ত হয়ে বসে পড়ো এবং তোমার A plus জার্নিটা একদম শুরু করো। ওকে, আচ্ছা তোমার উদ্দেশ্যে আমার প্রথম একটি প্রশ্ন, আচ্ছা ভাই তোমার কি স্বপ্ন, একটু কমেন্ট বক্সে আমাকে জানাবা, তোমার হাসিব ভাই এটা জানতে চাই। তো চলো শুরু করি। দেখো তোমরা যারা ছাব্বিশ ব্যাচের আছো, তোমাদের কিন্তু অলরেডি অর্ধেক সময় প্রায় চলে গিয়েছে। এই সময় এসে ফার্স্ট কোশ্চেন তোমাকে এখন করা উচিত, সেটা হলো ভাই তোমার সাবজেক্ট ম্যাপিং, এই সাবজেক্ট ম্যাপিংটা ঠিকঠাক আছে কিনা। তুমি আমাকে প্রশ্ন করতে পারো ভাই সাবজেক্ট ম্যাপিং দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? দেখো ভাই, যারা A plus পাবে বা গোল্ডেন A plus পাবে বা যারা ভালো রেজাল্ট করবে তাদের কিন্তু একটা প্ল্যান আছে ভাই, এরা কিন্তু প্ল্যান অনুযায়ী মেনটেন করে চলাফেরা করে। দেখো এই সাবজেক্ট ম্যাপিং বলতে বোঝাতে চাচ্ছি আমি তোমাকে, ধরো তোমার কাছে বাংলা আছে, বাংলা থাকতে পারে, তোমার কাছে রসায়ন আছে, সবগুলো সাবজেক্টের নাম তুমি এরকম লিখবা, রসায়ন আছে বা তোমার কাছে পদার্থ আছে, এরকম ভাবে তুমি একটা খাতায় সবগুলা সবগুলা কি করবা, সাবজেক্টের নাম স্টেপ বাই স্টেপ লিখে নিবা। এরপর তোমার কাজ হইল এই যে প্রত্যেকটা তো হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস আছে, হুম এই হান্ড্রেড পার্সেন্ট সিলেবাসের ভিতর থেকে তোমার কোন সাবজেক্টের কত পার্সেন্ট পড়া তোমার হয়ে গিয়েছে, কত পার্সেন্ট সাবজেক্টের সিলেবাসটুকু তুমি কমপ্লিট করছো। আমি এক্সাম্পল দিচ্ছি, যেহেতু আমি কেমিস্ট্রি পড়াই, ওকে, তো কেমিস্ট্রির কথা বলতেছি বা রসায়নের কথা বলতেছি। ধরে নাও তোমার এই যে কেমিস্ট্রিতে তোমার চ্যাপ্টার আছে কটা, ছয়টা। এই ছয়টা চ্যাপ্টারের ভিতর থেকে তুমি কি করছো ভাই, তুমি তিনটা চ্যাপ্টার পড়ছো। তার মানে তোমার কি হয়েছে, তোমার এই যে ছয়টা চ্যাপ্টারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট যদি হয়, তাহলে তুমি তিনটা চ্যাপ্টার কমপ্লিট করলে তোমার কত পার্সেন্ট পড়া হয়েছে, ফিফটি পার্সেন্ট পড়া হয়েছে। সো এরকম ভাবে তুমি সবগুলো সাবজেক্ট স্টেপ বাই স্টেপ লিখে ফেলবা। এরপরে কাজ হইলো কি, তোমাকে সেগুলো ম্যাপিং করে ফেলা যে কোন সাবজেক্টে কত পার্সেন্ট করে তোমার পড়া হয়েছে, কত পার্সেন্ট সিলেবাস তোমার শেষ হয়েছে। এরকম যখন তুমি দেখবা যে বাংলার হান্ড্রেড পার্সেন্টের ভিতর থেকে তোমার সিক্সটি পার্সেন্ট শেষ হয়েছে, রসায়নের ধরে নাও বললাম যে ফর্টি পার্সেন্ট শেষ হয়েছে, পদার্থের ধরে নাও তোমার ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে, বা আরো অন্য সাবজেক্ট দেখবা, এরকম সবগুলো সাবজেক্ট লেখার পর যখন তুমি ওই চ্যাপ্টারগুলো অ্যানালাইসিস করার পর দেখবা যে তোমার কত পার্সেন্ট করে পড়া হয়েছে, এটা কিন্তু তোমার অনেক বেশি গুরুত্ব দিবে সামনে তোমাকে কি প্ল্যান অনুযায়ী মেনটেন করে পড়তে হবে। তুমি বলবো ভাই এটাতে লাভ কি? এখন দেখো এই তিনটা ডাটা থেকে তুমি কি বুঝতে পারতেছো, তোমার রসায়নের অল্প পড়া হয়েছে, তোমাকে এখানে একটু ফোকাস বেশি দেওয়া দরকার, তোমাকে একটু বেশি পড়তে হবে, এটা গুরুত্ব বেশি দিতে হবে। সো তোমাকে আগে থেকে এটা জানা উচিত যে তোমার কোন সাবজেক্টের পড়ার রেঞ্জ কতটুকু আগাচ্ছে, কতটুকু পিছাচ্ছে, সব সময় এই ডাটাটা তোমার কাছে থাকা উচিত। তুমি কেন কাউকে গিয়ে জিজ্ঞেস করবা যে আচ্ছা ফিজিক্সের সিলেবাস শেষ করতে আরো কতদিন লাগবে, এটা তুমি স্যারকে প্রশ্ন কইরো না, কোনো ভাইকে প্রশ্ন করিও, নিজেকে প্রশ্ন করো, কারণ ডাটাটা তোমার কাছে থাকবে। ওকে, তো আমি চাই আমার প্রত্যেকটা ছোট ভাই বোন সাবজেক্ট ম্যাপিংটা স্টেপ বাই স্টেপ করো এবং এক মাস পর পর এই তোমার এই যে সাবজেক্ট ম্যাপিং এর পার্সেন্টেজটা তুমি রিনিউ করবা, ঠিক আছে? নাম্বার ওয়ান শেষ। এরপর আসো যে ভাই, এই যে এতদিন তুমি পড়াশোনা করলা, পড়াশোনা করার পর দেখবা এখানে আমি কি লিখছি ভাই দেখো তো, স্ট্রং অ্যান্ড উইক সাবজেক্ট খুঁজে বের করতে হবে। তুমি এতদিন পড়ছো না ভাই, পড়ার পর তুমি কিন্তু দেখছো যে কিছু কিছু সাবজেক্ট আছে তোমার অনেক বেশি কঠিন লাগে, কঠিন ধরে নাও কঠিন কঠিন লাগতেছে। আবার কিছু কিছু সাবজেক্ট আছে তোমার কাছে অনেক বেশি সহজ লাগে, অনেক সহজ লাগে, এটা কোনো পড়া হইলেও বিষয়টা এরকম লাগে। তো দেখো ভাই, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও, এমন না যে সহজ সাবজেক্টগুলো তুমি শুধু পড়তেই থাকবা পড়তেই থাকবা পড়তেই থাকবা, কঠিনগুলো বাদ দিবা, বিষয়টা এমন না, এমন করা যাবে না। তোমার যে সাবজেক্টগুলো কঠিন লাগতেছে ওই সাবজেক্টগুলো তুমি একটু ফিগার আউট করে ফেলবা, সাইড নোট করে ফেলবা। করার পর তোমার কাজ হইল কি কি যে যে সাবজেক্টগুলো কঠিন লাগতেছে এটা কারণ খুঁজে বের করা। তো তোমার কাছে কথার কথা পদার্থবিজ্ঞান কঠিন কঠিন লাগে, কিন্তু কেন কঠিন লাগে? বা তোমার কাছে কেমিস্ট্রি কঠিন লাগতেছে, কিন্তু কেন কঠিন লাগতেছে? এই যে যে সাবজেক্টগুলো তোমার কাছে কঠিন লাগে ওই সাবজেক্টগুলো যেহেতু সময় আছে এখন আমার কাছে, তুমি কি করবা, ওইটা আলাদাভাবে টেক কেয়ার করার চেষ্টা করবা। দরকার হলে আলাদা একটা হোম টিউটর নাও, বা স্যারের কাছে স্পেশালভাবে পড়ে তুমি জিনিসটাকে বুঝে নেওয়ার চেষ্টা করো, বা স্যারের কাছে বারবার গিয়ে তুমি প্রশ্নগুলো সলভ করে নিতে পারো, বা ইউটিউবে সার্চ করে তুমি দেখতে পারো। কারণ আমাদের কেমিস্ট্রির সকল ক্লাস কিন্তু আমাদের active classroom ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তুমি দেখতে পারো। এরকমভাবে যে সাবজেক্টগুলো তোমার কাছে কঠিন লাগতেছে ওই সাবজেক্টগুলো কিভাবে আরো সহজভাবে শেখা যায় এটার উপায়টা তোমাকে খুঁজে বের করতে হবে। তুমি স্যারের হেল্প নাও, বড় ভাইয়ের হেল্প নাও, সব হেল্প নিয়ে চেষ্টা করতে পারো। কিন্তু আমরা যে ভুলটা করি, আমাদের যে সাবজেক্টগুলো সহজ লাগে, ভালো লাগে, ওই সাবজেক্টগুলো এতটাই বেশি পড়তে থাকি যে কঠিনগুলো আরো অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ ওটা তোমরা পড়িই না। সো এই ভুল করা যাবে না, ওকে? তো তোমার এই ছয় মাসের জার্নির পর তোমার কাছে কি মনে হচ্ছে যে কোন সাবজেক্ট তোমার কাছে সব থেকে বেশি কঠিন লাগে? কমেন্ট বক্সে জানাবা, ওকে? এবার আসো, তোমাদের একটা সুখবর দেই। তোমরা যারা ছাব্বিশ বা সাতাশ বছর আছো, তোমাদের জন্য কিন্তু আমাদের রসায়নের target A plus course season four কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। তোমরা যারা ভর্তি হতে চাও জাস্ট দ্রুত ভর্তি হয়ে যাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, ওকে? বা ডিসক্রিপশন বক্সে পুরো লিঙ্ক দেওয়া আছে, ভিজিট করতে পারো। এবার আসো ভাই, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো একটা মেন্টর তোমাকে রাখতে হবে। ভাই মেন্টরের কাজ কি? দেখো ভাই, যখন তুমি এই যে বিষয়গুলো নিয়ে পড়তেছো না, একটা সময় গিয়ে তুমি কিন্তু হতাশ হয়ে যাবা, অনেক বেশি দুর্বল লাগবে, মানে তোমার অনেক ডিপ্রেশন তোমার একদম জেঁকে বসবে, তুমি চাইলেও ভালোভাবে পড়তে পারবে না। এই যে যখন তুমি মিসগাইড হয়ে যাবা, ডিস্ট্রাক্ট হয়ে যাবা, তখন তোমার ওই মেন্টর তোমাকে কি করবে, সঠিক রাস্তাটা দেখাবে। তার কারণ দেখো, এই মেন্টর কে হইতে পারে? তুমি আমাকে প্রশ্ন করতে পারো, তোমার বড় ভাই হইতে পারে, তোমার টিচার হইতে পারে, তোমার বোন হইতে পারে, তোমার বাবা হইতে পারে, তোমার মা হইতে পারে, আর যাদের কেউ নাই তাদের জন্য তোমাদের হাসিব ভাই আছে।
দেখবা যখন তোমার ফিজিক্স কঠিন লাগতেছে, ভালো কথা লাগতেই পারে, তুমি তোমার মেন্টরকে জিজ্ঞেস করো, আচ্ছা ভাইয়া আমার আপনিও তো পড়ছেন, ফিজিক্স আমার কাছে কঠিন লাগতেছে, এটা সলিউশনটা কীভাবে একটু বলেন তো, কিভাবে পড়লে সহজ হইতে পারে? ভাই কেমিস্ট্রি কঠিন লাগতেছে, ভাই কেমিস্ট্রি সৃজনশীল বুঝতেছি না, আপনি একটু আমাকে উপায়টা বলে দেন তো ভাই যে কেমনে পড়লে আমার কাছে ভালো লাগবে, সহজ হবে। সো তোমার মেন্টরের কাজ হইলে কি তোমাকে রাইট একটা প্ল্যান দেওয়া, তোমার প্রবলেমটাকে সে সলিউশন করে দিবে। তার কারণ সে তো অলরেডি সেই জিনিসগুলো পার করে আসছে। কারণ আমি এসএসসি দিছি, এইচএসসি দিছি, ভার্সিটি লাস্ট লাস্ট ইয়ারে আছি, আমি একটু হলেও জানবো। তোমার বাবা মা ওগুলো পার করে আসছে, তোমার টিচার ওগুলো পার করে আসছে, তোমার মেন্টর তারাই হইতে পারে যারা তোমাকে হেল্প করতে পারে। সো এরকম একটা পার্সন তুমি খুঁজে বের করো যে তোমাকে মেন্টরিং করতে পারবে। ওকে, অবশ্যই করবা। সো তোমার মেন্টরকে একটু কমেন্ট বক্সে জানাবা, দেখবো। হ্যাঁ, এবার আসো ভাই লাস্ট স্টেপ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হইলো ভাই টাইম ম্যানেজমেন্ট। দেখো ভাই, তুমি যখন তোমার জার্নিতে শুরু করে দিয়েছো এ প্লাসের জার্নিটা, তখন একটা সময় দেখবা যে তোমার টাইমগুলোকে যে অনেক বেটারভাবে ইউটিলাইজ করে যদি কাজে কেউ লাগাইতে না পারে, তাহলে কিন্তু সে এ প্লাসটা পাবে না। কেন? কারণ তোমরা অনেক সময় কি করো, তোমরা সবসময় রুটিন বানাও। এই যে রুটিন বানাচ্ছ যে সকালে এটা পড়বো, বিকালে এটা পড়বো, রাতে এটা করবো, দুপুরে এটা করবো, বা এটা করার দরকার নাই। তুমি এই টাইম ম্যানেজমেন্টটা দুইটা ভাবে করবা। নাম্বার ওয়ান, তোমার কাজ হইলো কি, এটা আজকেই করবা। নাম্বার ওয়ান, যে তুমি তোমার চব্বিশ ঘন্টা যে আছে, চব্বিশ আওয়ার, এই চব্বিশ আওয়ারকে তুমি কখন কোথায় কিভাবে কাজে লাগাও এটা তুমি খুঁজে বের করবা। আগে একটা খাতা নিয়ে বসো, একটা খাতা নিয়ে বসো, বসার পর তুমি কি করো, তুমি খেলাধুলা করো কয় ঘন্টা, ধরে নাও তুমি খেলাধুলা করছো কয় ঘন্টা, খাবার খাইছো কয় ঘন্টা, বন্ধুদের সাথে আড্ডা দিছো কয় ঘন্টা, তারপর তুমি হইলো নামাজ পড়তেছো, ইবাদত করতেছো কয় ঘন্টা, তুমি কোন সময় দিনে চব্বিশটা ঘন্টা তুমি কিভাবে কাজে লাগাও তুমি খুঁজে বের করো। শুধু পড়াশোনা বাদ দিয়ে, পড়াশোনা তোমাকে রুটিন করার দরকার নেই, করার দরকার নেই। প্রথম আগে এটা ফিগার আউট করো যে চব্বিশ ঘন্টার ভিতর তুমি পড়াশোনা বাদ দিয়ে অন্য অন্য কাজ কি কি করো এবং সেটা কত ঘন্টা করে করো, বন্ধুদের সাথে আড্ডা কয় ঘন্টা দাও, খাবার খেতে কত মিনিট সময় লাগাও, এই যে প্রাইভেটে যাচ্ছ, প্রাইভেট থেকে আসতেছো, এগুলো তুমি কত ঘন্টা করে অপচয় করতেছো বা দিচ্ছ আর কি, অপচয় বলবো না। সো এটা ফিগার আউট করার পর তুমি দেখো তোমার কাছে অ্যাকচুয়ালি কত ঘন্টা থাকে সেলফ স্টাডি করার জন্য। ওকে, তো এইভাবে তোমাকে টাইম ম্যানেজ করতে হবে। প্রথম কাজ কি, তুমি শুধু পড়াশোনা বাদ দিয়ে তুমি চব্বিশ ঘন্টাকে কোথায় কিভাবে কাজে লাগাও ওটা খুঁজে বের করো। নাম্বার টু, নাম্বার টু তোমাকে কাজ করতে হবে কি, নাম্বার টু তোমাকে কাজ করতে হবে টু do list maintain করতে হবে। টু, ধরো এখানে বলতেছি টু do list, দেখো টু do লিস্টটা কিভাবে কাজ করে তোমাকে একটু বুঝাই। ধরো ভাই আমরা কি করি, আমরা তো আগে থেকেই ফিক্সড করে ফেলি, তাই না, যে আমাকে সকালবেলা উঠে বাংলা পড়তে হবে, সকালবেলা উঠে আমাকে ম্যাথ করতে হবে, এরকম না। টু do লিস্টটা হইলো তোমাকে প্রতিদিনের টার্গেট প্রতিদিন সেট করতে হবে। কিভাবে? দেখো তুমি যদি এটা চাও যে আমি প্রতিদিন ধরে নাও ঘুমাতে যাওয়ার আগে বা সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাকে একটা কাজ করতে হবে আগে, সেটা হলো কি যে ধরে নাও আজকে শনিবার, শনিবার আমি এরকম আগে একটা খাতায় একটা বার লিখবা, লেখার পর তোমার কাজ হলো কি আজকে তুমি কি পড়বা। ধরে নাও আমি বললাম আজকে রসায়নের রসায়নের আমি কি করব, দুইটা টপিক পড়বো। হ্যাঁ, কয় কয় নাম্বার চ্যাপ্টার, তিন নাম্বার চ্যাপ্টারে দুইটা টপিক পড়বো। বা আমি বললাম আজকে আমি বাংলার বাংলার কি করব, একটি গল্প পড়বো। হ্যাঁ, গল্প, এরকম করে তুমি লিখে নাও। দুই নাম্বার গেল, তিন নাম্বারে তুমি কি করবা, ফিজিক্স ফিজিক্স ফিজিক্সের এটা পড়বা। চার নাম্বারে কি করবা, ম্যাথের এটা করবা, ম্যাথের ধরে নাও একটা চ্যাপ্টার অর্ধেক অঙ্ক করবা। এরকম করে তুমি ঘুমাতে যাওয়ার আগে বা সকালবেলা ঘুম থেকে উঠেই তুমি এই জিনিসগুলো লিখে ফেলবে যে তোমাকে কি করতে হবে আজকের দিনে। এরপর তোমার টার্গেট হলো তুমি যে টার্গেটটা ফিক্সড করলে দিনের শুরুতেই, ওই টার্গেটগুলো তোমাকে চব্বিশ ঘন্টার ভিতর যেভাবেই হোক পূরণ করতে হবে, যেভাবে হোক পূরণ করতে হবে। এখন তুমি সকালে করবা, দুপুরে করবা, ঘুম থেকে উঠে করবা, নাকি সন্ধ্যার সময় করবে, তোমার ব্যক্তিগত বিষয়। অনেকেই কিন্তু বলে যে ভাই ওই তো দেখছিস রাত জেগে পড়ে, আমাকেও রাত জেগে পড়তে হবে। বিষয়টা এমন না, তুমি জাস্ট নিজেকে একটা টার্গেট সেট করে দাও, ওই টার্গেটটা তোমাকে কি করতে হবে, টোয়েন্টি ফোর আওয়ারের ভিতর কমপ্লিট করতে হবে, অ্যাট এনি কস্ট, যেভাবে হোক না কেন। এভাবে টু do লিস্টটা মেনটেন করতে হবে। তুমি যদি মেনটেন করতে পারো, আমি তোমার কথা দিচ্ছি ভাই, তুমি তোমার লাইফের এ প্লাসটা নিশ্চিত করতে পারবাই পারবা ইনশাল্লাহ। জাস্ট নিজের উপর ভরসাটা রাখতে হবে। বুঝতে পারছি ভাই? আর তোমাদের যদি কোনো গাইডলাইনের প্রয়োজন হয় জাস্ট কমেন্ট বক্সে জানাবা, তোমাদের হাসিব ভাই তোমাদের সাথে সবসময় আছে। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে একজন বন্ধুর সাথে শেয়ার করবা। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।